ঢাকা ক্যাপিটালস যেন তাদের ভাগ্য ঘোচাতে পারলেন না। bpl ষোলোতম ম্যাচে গতকাল মাঠে নেমেছে ঢাকা ক্যাপিটালস সিলেট স্ট্রাইকার। দুই দলেরই এবারের bpl কোনো জয় মেলেনি। শুরুতেই টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। দলীয় পাঁচ বলেই ওপেনার তানজিদ তামিমকে হারায় ঢাকা। এরপর টানা পনেরো ওভার পর্যন্ত কোনো উইকেট হারায়নি ঢাকা ক্যাপিটালস। ব্যক্তিগত তেতাল্লিশ বলে তেহাত্তর রানে আউট হন লিটন দাস। সেই ওভারেই আবার উইকেট যান মুনিম শাহরিয়ার। আটাশি বলে একশত উনত্রিশ রানের পার্টনারশিপে গড়েছে লিটন দাস ও মুনিম শাহরিয়ার। এদিনের ম্যাচে সাব্বির রহমান আগের মতো ফিরতে পারে নাই, ফিরে গেছেন দশ বলে তেইশ রান করে। অধিনায়ক থিসারা পেরেরা নয় বলে আঠারো, মোসাদ্দেক হোসেন সৈকত চার বলে সাত রান করেন। দলীয় বিশ ওভার শেষে একশত তিরানব্বই রান করেন ঢাকা ক্যাপিটালস। এই রানের জবাবে রাহিম কর্নওয়েলকে ইনিংসের প্রথম ওভারেই হারায় সিলেট স্ট্রাইকার। জর্জ মুনসে বারো, অ্যারেঞ্জোজ চোদ্দ রানে ডাক আউটে চলে যান। দলের জন্য সর্বোচ্চ রান করেন জাকির হাসান। সাতাশ বল মোকাবেলা করে করেছেন আটান্ন রান। রনি তালুকদার আগের মতো সুবিধা করতে পারেননি, ফিরে গেলেন তিরিশ রান করে। শেষ পর্যন্ত পনেরো বলে আঠাশ রানের এক ঝড়ো ইনিংস গড়েছে সিলেট স্ট্রাইকারের ক্যাপ্টেন আরিফুল হক। তাতে এবারের bpl প্রথমবার জয় তুলেছে সিলেট স্ট্রাইকার।